বই প্রকাশ ও সাহিত্য সভা লেখকদের তাদের পাঠকের সাথে সংযুক্ত করে। পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্র সাংস্কৃতিক মন্ত্রণালয় দ্বারা বই-সই আয়োজিত হয়েছিল এই আটচল্লিশতম আন্তর্জাতিক বইমেলাতে। শুনে নেব সরাসরি উপস্থিত সাহিত্যবিদদের থেকে।
পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের পক্ষ থেকে সেখানে আমরা বই-সই নামক যে অনুষ্ঠানটি করেছিলাম, তার কনসেপ্টটা ছিল এইরকম যে বই-সই অর্থাৎ বই মানুষের বন্ধু, সই মানে বন্ধু। তো সেই জন্য মানুষের কাছে মানুষের বন্ধু করে তোলার জন্য বইকে উপস্থাপন করা, এটা আমাদের একটা প্রয়াস ছিল যে বই কখনোই মানুষের শত্রু হতে পারে না, বই হতে পারে একমাত্র বন্ধু, যে বন্ধু আপনার মধ্যে আর একটা মানবতা বা সত্তাকে তৈরি করে।
বই-সই जो थीम दिया गया है, बहुत सुंदर। Books are best friends, they never ditch you, they never judge you. Kolkata book fair में ये जो प्रयास हुआ, इतना सारे बुक रिलीज किया मैं, ये I am also very happy releasing so many books here, and I think books will live as long as human culture is there.
আশা করি তাদের বার্তা বই মানুষের প্রকৃত বন্ধু পৌঁছে যাক সবার কাছে। ক্যামেরাম্যান অভিষেকের সাথে আমি প্রেরণা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।